বরফ পড়ছে, এই যে গুড়ি গুড়ি বরফ, এই যে বরফ পড়ছে উপর থেকে, এই যে গুড়ি গুড়ি বরফ, এই যে বুনি দেখেছো গুড়ি গুড়ি বরফ। क्या बात, ये नहीं, ये काला वाला पीछे पीछे होगा, वो तो आगे है, आगे होगा शायद, आगे होगा। দেখলে এই যে, এই যে দেখো বরফ গুটি গুটি, এই যে বরফ পড়ছে,
আমি হাতে বরফ
বরফ পড়ছে আকাশ থেকে, বরফ পড়ছে, এই যে বরফের গুটি গুটি, এই এখানে এসো, এই যে, এই তো সাথে সাথে পড়ে শেষ।
বরফ হচ্ছে।
এই দেখো, এই যে গায়ে পড়ছে, এই যে গায়ে পড়ছে, এই যে, এই তো আমার গায়ে পড়ছে, এই যে দেখো, এই দেখো, এই তো হয়েছে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে দেখো, দেখো আমার গায়ে দেখো।
কার? আমারটা তো হবে না। কত সুন্দর।
ये मनाली टूर आज बाय बाय की है और हम शिवालिक को बाय बाय करते हैं।
চল আমরা গাড়িতে বসি বাবা।
नहीं बेटा रुक जाओ थोड़ी।